গুট সিদ্ধান্ত সাতাশে সাতাশ তারিখের ছাত্রদের যে নবান্ন অভিযান আমি এই অভিযানকে স্বাগত জানাই তাদের আছে আমরা তাদের সঙ্গে দৃঢ় আমরাও সেই নবান্ন অভিযানে যাব সঠিক সিদ্ধান্ত ছাত্রদের হ্যাঁ কারণ জানে এখন ডান্ডা চালালে দিতে বিপরীত হবে না তো আগে ডান্ডা চালিয়ে দিত এখন কোর্টের দ্বারস্থ হচ্ছে সরকার নিজে দুর্বল হচ্ছে ছাত্র সমাজের হুমকার কাছে সরকার মাথা নিচু করে বাধ্য হচ্ছে যারা আছে তাদেরও পলিগ্রাফ করা উচিত দরকারে কলকাতা পুলিশ কমিশনারের করা উচিত বলে মনে করি যদি জিজ্ঞাসাবাদ করা হোক কলকাতা পুলিশ কমিশনারকে জিজ্ঞাসাবাদ করার পর তার কাছে যদি সদ উত্তর না পাওয়া যায় তাকেও করা উচিত বলে মনে করি আমি কারণ সে প্রথম দিন থেকে বিভ্রান্ত করেছে বাংলার মানুষ হ্যাঁ প্রথম দিন থেকে কলকাতা পুলিশ কমিশনার মুখ্যমন্ত্রী নির্দেশে বাংলার মানুষকে বিভ্রান্ত করেছে ক্যালকাটা পুলিশ কমিশনার নিচের অধস্থ অফিসারদের করে দোষের খাড়া দিয়ে তাদেরকে বলি দিয়ে বলির বখড়া বানিয়ে উদর পিন্ডি বুদর ঘাড়ে চাপিয়ে পুলিশের উচ্চ স্তরের আধিকারিকরা যে বাঁচার চেষ্টা করছে সেটাও সিবিআই দেখা উচিত বলে মনে করি পলিগ্রাফ অনেকেরই করানো উচিত যে সঠিক উত্তর দেবে না তারই পলিগ্রাফ করানো উচিত বিভ্রান্তির হাত থেকে রক্ষা পেতে পলিগ্রাফ করানো উচিত যাদেরকে মনে হবে বাংলার মানুষ জানতে চাইছে বাংলা মানুষ আজকে অসহিষ্ণু হয়ে পড়ছে বাংলা মানুষ অধৈর্য হচ্ছে বাংলা মানুষ অধীর হচ্ছে জানতে যে এর পিছনে রহস্য কি অপরাধের শিকড় দূর আর সেই জায়গা থেকে নিজেকে রক্ষা করতে তৃণমূল পার্টি লক্ষ লক্ষ টাকা খরচা করে আমার আপনার ট্যাক্সের পয়সা খরচা করে সুপ্রিম কোর্টে বিরাট বিরাট উকিলকে বিরাট বিরাট আইনজীবীকে তারা নিয়োগ করছে কারণ একটাই লক্ষ্য একটাই উদ্দেশ্য একটাই ব্যাপারটাকে দীর্ঘায়িত করো ডিলে করো যুক্তির অবতারণা করে ডিলে করো অর্থাৎ বিলম্ব করো বিলম্ব করতে করতে মানুষের যে স্মৃতিশক্তি সেই স্মৃতিশক্তি আজ না হয় কাল প্রখর থাকবে না তার সুযোগ নিয়ে বলবো মানুষ আমরা করেছি কিছু হলো না এই করে কামদনি হয়েছে এই করে কালিয়াগঞ্জ হয়েছে এই করে হাঁসখালি হয়েছে আমরা ধীরে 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 ভুলে যাই এই করে যাদবপুরের হত্যাকাণ্ড ছাত্রের হত্যাকাণ্ড এই করে করে যাতে আমরা ভুলে যাই সেই চেষ্টা করা হচ্ছে কারণ এরা বিশ্বাস করে যে পাবলিকের যে মেমরি সেটা শর্ট তাই বিলম্ব করো তার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে বড় বড় আইনজীবীকে নিয়োগ করছে আমার আপনার টাকায় আমার আপনার ঘরের মেয়ে খুন হলো ধর্ষিত টাকা ব্যবহার করে সেই ধর্ষকদের বাঁচানোর জন্য বাংলার মুখ্যমন্ত্রী চেষ্টা করুন বাংলার মুখ্যমন্ত্রী সত্যি বিচার চাইতেন সত্যি অপেক্ষা সাজা চাইতেন তাহলে আপনার সরকারের পক্ষ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে কেন বড় বড় আইনজীবীদের নিয়োগ করা হচ্ছে প্রশ্ন আমার আপনি চান অপরাধীরা বেঁচে যাক আপনি চান দর্শকরা রক্ষা পানাকে থাকত আপনি বলেছিলেন যে রবিবারের মধ্যে যদি আমি আসামি ধরতে না পারি তাহলে আপনি নিজে সিবিআইকে দেবেন এমন কোন চুক্তি নেই যে আপনি আসামি ধরতে পারেন অথচ সিবিআইকে দেবেন না এটা যদি হয়ে থাকে তাহলে এর থেকে ভয়ঙ্কর কিছু হতে পারে না আপনি মুখ্যমন্ত্রী আপনি এমনি বলেননি যে সাত দিনের মধ্যে আমরা ধরে ফেলবো এমনি তার বলেননি আপনি বলেছিলেন বারো ঘন্টার মধ্যে ধরে ধরে ফেলেছি বাকিটা সাত দিনের মধ্যে তা না হলে সিবিআই কে দেবো তার সঙ্গে ফাঁসিরও ব্যবস্থা করে দিয়েছিলেন আপনি ভারতবর্ষে এমন আইন কি আছে জানিনা যেখানে বিচারে হবার আগেই ফাঁসি হয়ে গেছে কারণ আপনি এবং আপনার বাবু তারা মানুষের ক্রোধ আক্রোশকে ডামা দেওয়ার জন্যে প্রথম দিন থেকে আক্রমণাত্মক ভূমিকা নিয়ে বলবার চেষ্টা করেছিল কেউ ফাঁসি দেবে কেউ এনকাউন্টার করবে আপনিও বলেছিলেন আপনার ফোকা বাবুও বলেছেন কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আপনি যদি এতটাই জানেন বা আপনার পুলিশ যদি এতটা জানে তাহলে সিবিআই কে বলছেন না কেন আপনি এখন সমস্ত দোষ সিবিআই ঘাড়ে ফেলে নিজেকে বাঁচাতে চাইছেন আপনার দলের মধ্যে আবার খোকাবুরা বলছেন যে আরো করা হওয়া উচিত ছিল আপনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে চিঠি লিখছেন